আগামী মঙ্গলবার আট জুলাই সিরিজের শেষ ম্যাচ হবে বিকাল তিনটায়। আজ সারাদিন প্র্যাকটিস শেষে মেরাজ বলেছেন যে কোনো বিনিময়ে আমরা আট তারিখের সিরিজের শেষ খেলাটা শ্রীলঙ্কার সাথে জিততেই হবে। এটা বাংলাদেশের অস্তিত্বের লড়াই। টিমের মনোবল অনেক শক্ত আছে। আমাদের টিম সেটআপ এখন অনেক পজিটিভ। আমরা চেষ্টা করব ব্যাটিংয়ের প্রথম দিকটায় রানের গতিটা মোটামুটি করতে পারলেই আর কোনো সমস্যা হবে না। আমাদের বোলার অনেক শক্ত আছে, ফিল্ডিং অনেক হার্ড আছে। আমরা মনের দিক থেকে এখন অনেক অনেক শক্তিশালী। তবে সেটি কয়েক গুণ বেড়ে যায় জুলাই আগস্টের এসালা পেরাহেরা উৎসবের সময়। এক শূন্য দশ দিনব্যাপী চলা উৎসবে সারা বিশ্ব থেকেই বৌদ্ধরা আসেন ক্যান্ডিতে। এবারের পেরাহেরার তারিখ পড়েছে তিন শূন্য ত্রিশ জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত। ক্যান্ডি বাংলাদেশ দলের জন্য স্বস্তির অন্য কারণে। এ মাঠের ওয়ানডে পরিসংখ্যানে এখন পর্যন্ত শ্রীলঙ্কা আর বাংলাদেশের সাফল্য ফিফটি ফিফটি। অর্থাৎ ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে দুই দলের মধ্যে হওয়া ওয়ানডেতে বাংলাদেশ ও শ্রীলঙ্কা জিতেছে সমান সংখ্যক ম্যাচ। সেই ম্যাচের সংখ্যা অবশ্য খুবই কম, মাত্র দুটি, যার একটি জিতেছে বাংলাদেশ, অন্যটি শ্রীলঙ্কা। দুই শূন্য এক তিন দুই হাজার তেরো সালের মার্চে পাল্লেকেলেতে শ্রীলঙ্কার তিন শূন্য দুই তিনশো দুই রান তাড়া করে ডিএল পদ্ধতিতে বাংলাদেশ জিতেছিল তিন উইকেটে। তার এক শূন্য দশ বছর পর দুই শূন্য দুই তিন দুই হাজার তেইশ সালের আগস্টে এশিয়া কাপের ম্যাচে বাংলাদেশকে এক ছয় চার একশো চৌষট্টি রানে গুড়িয়ে দিয়ে শ্রীলঙ্কা ম্যাচ জেতে পাঁচ উইকেটে। তার মানে আগামী আট জুলাইয়ের সিরিজ নির্ধারণী ম্যাচে যারা জিতবে, সিরিজ জয়ের সঙ্গে পাল্লেকেলেতে নিজেদের ইতিহাসেও এগিয়ে যাবে। এ মাঠে বাংলাদেশের সুখস্মৃতি আছে টেস্ট ড্রয়েরও। এশিয়া কাপের দলের বেশিরভাগ ক্রিকেটার আছেন এবারের সফরের ওয়ানডে দলেও। তার মধ্যে আলাদা করে বলতে হয় নাজমুল হোসেনের কথা। এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছে হেরে যাওয়া ম্যাচে দলের হয়ে সর্বোচ্চ আট নয় উননব্বই রান করেছিলেন নাজমুল। সেই তিনি এবারের ওয়ানডেটি খেলতে পারেন কিনা তা নিয়ে মৃদু সংশয় তৈরি হয়েছিল কলম্বোর দ্বিতীয় ওয়ানডেতে গুরুর মাংসপেশিতে চোট পাওয়ায়। তবে এখন আর তাকে নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলে জানিয়েছে আজ সন্ধ্যায় ক্যান্ডিতে পৌঁছানো বাংলাদেশ দলের একটি সূত্র। যেহেতু নাজমুল নিজেও আর সমস্যার কথা বলছেন না এবং টি টোয়েন্টি দলে নেই বলে ক্যান্ডিতে খেলার পর তিনি মোটামুটি লম্বা বিরতিতে যাবেন, শেষ ওয়ানডেতে তাকে খেলাতে চায় টিম ম্যানেজমেন্ট। ব্যাট হাতে নাজমুল ছন্দে আছেন, সিরিজ জয়ের ম্যাচে তার না খেলাটা দলের শক্তিও কমিয়ে দিতে পারে খানিকটা। মেহেদী হাসান মিরাজের অধীন কলম্বোতে প্রথম জয় পাওয়ার পর এখন সিরিজ জয়ই চোখ বাংলাদেশের। দ্বিতীয় ওয়ানডেতে মিরাজের দল বুঝিয়ে দিয়েছে জয়ের ক্ষুধাটা তাদের আছে। নইলে জানিত লিয়ানাগের ওরকম ব্যাটিংয়ের মধ্যেও কিভাবে আশা ধরে রাখেন ক্রিকেটাররা। তানভীর ইসলামের পিঠ চাপড়ে অধিনায়ক মিরাজ তো এমনি এমনি সাহস দিয়ে বলেননি, বোলাররাই মার খায়, নেগেটিভ বোলিং করিস না, উইকেট নেওয়ার বোলিং কর। অধিনায়কের মন্ত্রে উজ্জীবিত তানভীর সেটাই করেছেন। প্রথম দুই ওভারে দুই দুই বাইশ রান দিয়েও শেষ পর্যন্ত তিন নয় উনচল্লিশ রানে পাঁচ উইকেট। ক্যারিয়ারের দ্বিতীয় ওয়ানডেতেই ফাইফার। শামীম হোসেনের বোলিংও ছিল চোখে আটকে থাকার মতো।
দর্শকদের চোখে এবং শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের চোখেও। টানা ভালো জায়গায় বল করে যাওয়ার পুরস্কার তার চারিত আশালাঙ্কার উইকেটটি। প্রেমাদাসায় লঙ্কান অধিনায়কের ধারাবাহিক সাফল্যে ছেদ পড়ল তাতে। ব্যাটিংয়ে দুই দুই বাইশ রান করেছেন, বোলিংয়েও নয় ওভারে দিয়েছেন মাত্র দুই দুই বাইশ রানই। এদিকে ফিজ মোস্তাফিজুর রহমানও আরেকবার দেখিয়েছেন অভিজ্ঞতার কী দাম। প্রথম ওভারেই দিয়েছেন এক সাত সতেরো রান, যার এক ছয় ষোলোই প্রথম চার বলে কুশল মেন্ডিসের টানা চার বাউন্ডারিতে। এরপরও নিজের নামের প্রতি কমই সুবিচার করতে পারছিলেন বাহাতি এই পেসার। ফিল্ডিংয়েও মাঝে মধ্যেই মনে হয়েছে নিজের মধ্যে নেই। কিন্তু ঠিক সময়ে ঠিক কাজটা করাই বড় ক্রিকেটারদের দায়িত্ব, যেটা তিনি করেছেন শ্রীলঙ্কাকে জয়ের দিকে নিতে থাকা লিয়ানাগেকে ফিরিয়ে। এক ম্যাচ বাকি থাকতেই শ্রীলঙ্কার সিরিজ জয়ের স্বপ্নের সমাধি আসলে সেখানেই। সাপ্তাহিক ছুটির প্রথম দিনে শ্রীলঙ্কার সিরিজ জয় দেখতে আসা দর্শকেরা দেখে গেলেন বাংলাদেশের সিরিজে ফেরার উৎসব। তামিম, সাকিব আগে থেকেই নেই। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে মুশফিক মাহমুদুল্লাহদের বিদায়ের পর বাংলাদেশের ওয়ানডে দলটা এখন একটু অনভিজ্ঞই। তবে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ দল লড়াইয়ের যে মানসিকতা দেখিয়েছে, ওয়ানডেতে টানা পরাজয়ের বৃত্ত থেকে বের করে আনার সঙ্গে সঙ্গে হাওয়া লাগিয়েছে দলের আত্মবিশ্বাসের পালেও। পাল্লেকেলেতে এখন সেটা ধরে রাখতে পারাটাই লক্ষ্য মিরাজের দলের। তা ধরে রাখতে পারলে বড় একটা পুরস্কারও আছে শ্রীলঙ্কার মাটিতে প্রথম ওয়ানডে সিরিজ জয়। চ্যানেলের পক্ষ থেকে দেশবাসীর কাছে অনুরোধ, আগামী আট জুলাই তারিখটা যেন বাংলাদেশের উজ্জ্বল হয় সেই জন্যই সকলে প্রাণ খুলে দোয়া করবেন। আর আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা এখনও যারা এই SQUARELifetv মানে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই ভিডিওর নিচে একটি বেল বাটন আছে সেটিতে টাচ করুন আর অল এ টাচ করে সাবস্ক্রাইব নিশ্চিত করুন। শেষ কথা হল, আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। সবাই ভালো থাকেন আর সুস্থ থাকুন সেই আশায় আজকের মতো বিদায়।